পর্ব, নতুন অধ্যায় শুরু করলাম। নতুন অধ্যায় কিভাবে শুরু করা যায় সেই ব্যাপারে পরামর্শ দেওয়ার জন্য আমাদের কাছে আমাদের উপমহাদেশের সবচেয়ে বড় পরামর্শকদাতা চলে এসেছেন। Desh e Golpo অনুষ্ঠান নিয়ে আমাদের সাথে আলোচনা করতে চাইলে ফোন করুন 0042069 নম্বরে। সমালোচনা করতে চাইলে যা খুশি আজে বাজে কথা লিখে SMS করুন যে কোনো নম্বরে।
এই শুনুন শুনুন, আপনাকে কিন্তু বলা হয়নি, এখানে আসার পথে আমি একটা দোকান খুঁজে পেয়েছি যেখানে অবিশ্বাস্য দামে জিনিসপত্র বিক্রি হচ্ছে।
জি জি, তাই নাকি? কি কিনলেন?
হ্যাঁ, আরে এই যে দেখুন, এই যে দেখুন, আমার সামান্য এই রুমালটা 11,000 টাকা দামে কিনেছি।
জি, 11,000 টাকা রুমালের জন্য?
হুম হুম,
এটা কি পদ্মা সেতু বানানোর জন্য? না, এ তো অবিশ্বাস্য বিষয়।
তাহলে আমি তো তাই বললাম, অবিশ্বাস্য দাম।
ও আচ্ছা, বেশি দামের কথা শুনে মনে হলো আমাদের খাবারের দাম, আমাদের কাঁচা মানে খাদ্যদ্রব্যের মূল্য যে বেড়েই যাচ্ছে, এটা কোনো মানে আছে বলুন?
হ্যাঁ, এটার বিষয়টা হচ্ছে কি, রোজা চলছে এখন, যার ফলে হচ্ছে কি রোজার আগেই জিনিসপত্রের দাম কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে।
জি
তাই এখন বলা হচ্ছে যে জিনিসপত্রের দাম রোজার আগের মতোই আছে।
জি। তা আপনি যে আমাকে অবিশ্বাস্য রুমালটা দেখালেন, আমিও আপনাকে একটা অবিশ্বাস্য জিনিস দেখাবো, মানে আপনাকে আমি রাশিফল পড়ে শোনাবো,
রাশিফল অবিশ্বাস্য হবে কেন?
কারণ অনেকেই রাশিফলে বিশ্বাস করে না এই জন্যে।
না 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 না, এটা ভুল। আসলে রাশিফল কিন্তু সঠিক তথ্যই দেয়, মানুষ এটা উল্টো বুঝে নেয়।
না, আমি মানে আপনাকে সাপ্তাহিক রাশিফল শোনাচ্ছি, এবং আপনি যদি আমাদের এই রাশিফলটাকে ঠিকভাবে বোঝার জন্য একটু পরামর্শ দিতেন তাহলে খুব ভালো হতো। তাহলে আমি পড়ে শোনাই। হ্যাঁ হ্যাঁ।
বেশ, বলুন।
মকর রাশির জন্য বলা হয়েছে কাজের জন্য দূরে কোথাও যেতে হতে পারে, কিন্তু যাত্রা বিঘ্ন হবে, তাই সাবধানে থাকুন।
হুম, গুড। তার মানে সে ট্রাফিক জ্যামে পড়বে।
আরো লিখেছে ব্যবসায়িক তথ্য আদান প্রদানের মাধ্যমে লাভবান হতে পারেন। স্যার, এটা কিভাবে হয়?
ব্যবসায়িক তথ্য, হ্যাঁ হতে পারে, নিজের ব্যবসায়িক তথ্য অন্য ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেবে, এছাড়া তো লাভের কোনো পথ নেই।
আমার মনে হয় স্যার, আমাদের স্পেশালি আমাদের শেয়ার বাজারে এভাবেই মানুষ টাকা পয়সা বানায়, মানে ভিতরের কাজ কথাগুলো যখন একজন আরেকজনের সাথে গোপনে একটু শেয়ার করে, হ্যাঁ, কিন্তু বাকিদের হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ওই কথাটাকে লিখেছে হঠাৎ বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তা আসতে পারে, তবে এদের খুশিতে লাভ দেওয়ার কোনো কারণ নেই। এমন অসুখ হবে যে এ দেশে আর চিকিৎসা হচ্ছে না, বিদেশে আপনাকে যেতেই হচ্ছে, ব্যাস।
আচ্ছা, মীন রাশির জন্য লিখেছে চাকরিতে শুভ পরিবর্তন আসবে, বেতন বৃদ্ধি হবে, তবে কোলাহল থেকে দূরে থাকুন। স্যার, এটা বলছে কেন?
কোলাহল থেকে দূরে থাকুন।
জি জি জি
আর এই বেতন বাড়লে একটা পার্টি দিতে হবে না, আর একটা পার্টি দিলে সেখানে একেবারেই 3 মাসের খরচ একদিনে চলে যাবে, তাই কোলাহল থেকে দূরে থাকুন, ব্যাস।
জি জি, পার্টি মানেই তো কোলাহল। <laughs> তো মিথুন রাশি লিখেছে সপ্তাহের শেষে এত টাকা আসবে যে গুণে শেষ করা যাবে না। এর মানে কি ইনকাম বাড়বে নাকি ডলারের পরিমাণে আমাদের টাকার দাম এতই কমে যাবে যে?
হুম হুম হুম, আসলে পেমেন্টটা হবে 1 টাকার নোটে, 1 টাকার নোট যদি হয় তাহলে 10,000 টাকা গুনতে কিন্তু খবর আছে।
আচ্ছা আচ্ছা, জি, মানে যেরকম ধরনের আমাদের তারল্য সংকট হচ্ছে, কিছুদিন পরে নিজেদের বেতনগুলোকে এভাবে করেই আমাদের একটু নিজেদের ব্যাপারে ভালো ফিল করতে হবে। আচ্ছা, কন্যা রাশি বলেছে ব্যবসার সকল ঝামেলার অবসান হবে।
গুড, এটা সহজ হিসাব। তার মানে ব্যবসার লাল বাতি জ্বলবে, ব্যবসা বন্ধ। আর বন্ধ ব্যবসা ঝামেলা কি?
স্যার, আমরা কি তাহলে এই আঙ্গিকে বলতে পারি যে পদ্মা সেতু যদি আসলে নাই হয়, যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের পদ্মা সেতুর সব ঝামেলার অবসান ঘটে যাবে?
হ্যাঁ, লাল বাতি জ্বলবে।
হ্যাঁ, আমাদের মনে হয় লাল বাতি জ্বলার সময় এসেছে, মানে শো শেষ করার সময় এসেছে। দেশের ভবিষ্যৎ নিয়ে আর কিছু নাই বললাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক, Desh e Golpo আপনাদেরই অনুষ্ঠান, তাই আপনাদের জীবনের যাবতীয় অবাস্তব সমস্যা আমাদের ইমেল করুন, আমরা অবশ্যই আপনাদের সমস্যার বাস্তব সমাধান দেব। এছাড়া মজার ভিডিও, ছবি, চিঠি, SMS, গল্প, কবিতা, উপন্যাস, বাজারের লিস্ট, যা কিছু মজার তাই আমাদের কাছে পাঠান। আমাদের ঠিকানা চিঠি লিখুন প্রযোজক Desh e Golpo, Desh TV, Karnaphuli media point, সত্য শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক, মালিবাগ, ঢাকা 1217। ইমেল deshigolpo@desh.tv। এই অনুষ্ঠানের প্রতিটা ঘটনা ও বক্তব্য কাল্পনিক। যেরকম পদ্মা সেতু কাল্পনিক, সেরকম বক্তব্য কাল্পনিক। জীবিত, মৃত অথবা অর্ধমৃত কারোর সাথে কোনো মিল নেই। যদি কেউ কোনো মিল খুঁজতে চান তবে নিজ দায়িত্বে খুঁজবেন। ধন্যবাদ। এত কিছু বলার পরেও আমাদের কথা বা আচরণে যদি কোনো মনে কষ্ট পান, সেটাও নিজ দায়িত্বে পাবেন। দেশি গল্প নিয়ে আপনাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করুন ফেসবুকে দেশি গল্প গ্রুপে। আমরা সেই দাবির কোনোটাই পূরণ করব না। আর দেশি গল্প শুধু দেশ টিভিতেই হয়, আমাদের কোথাও কোনো শাখা নেই। ওয়ান পিস মেড, কারিগর ডেড। দেখুন এই ঈদে দেশ।